এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সিংহাসন নিয়ে আসবেন বিচার শুরু করার জন্য। আল্লাহু আকবার বলেন। আবার শুরু থেকে আসি, আমাদের প্রশ্নপত্রের নাম কি ছিল? পরীক্ষার হল ছিল দুনিয়া। কথা বুঝতেছেন কিনা? আমরা জীবনে যা করছি কোথায় লেখা আছে? যেটার মধ্যে লেখা আছে এটার নাম কি? আমল নামা। এটার নাম কি? আমল নামা। এটা হাসরের ময়দানে ফেরেশতারা গলা থেকে বের করে কাগজের আকারে আল্লাহর সামনে দিবে। কাগজের আকারে আল্লাহর সামনে যখন দিবে তখন আল্লাহ পাক বলবেন, এবার প্রশ্নের সাথে তোমাদের জীবনের ফলাফলটা মিলাবো, মিলিয়ে আমি আল্লাহ রেজাল্ট দিব। রেজাল্ট যাদের ডান হাতে পাবা তারা সরাসরি আমার জান্নাতে চলে যাবা, আর রেজাল্ট যারা বাম হাতে পাবা তারা কোথায় যাবা? এবার আল্লাহ প্রশ্নপত্র পেলিয়া জিজ্ঞেস করা শুরু করবেন। দু একটা মিলাবো নি আমি, বুঝেন না মনে হয়, দু একটা মিলিয়ে দেখাবো নি আমি। হাসরের ময়দান আল্লাহ 30 পারা কোরআন সামনে নিয়ে আমাদের সারা জিন্দেগিতে যেটা লেখা হয়েছে ওইটার সাথে মিলিয়ে দেখাইবেন, দেখো আমার প্রশ্নে কি ছিল আর তুমি অ্যান্সারটা কি করছো।